সূরাতুল ফিল আজকের এই ভিডিওতে আমরা শব্দ শব্দ অর্থ সহকারে শিখব এবং সূরাতুল ফিল কি কি ভুল করলে আপনার নামাজ নষ্ট হয়ে যেতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কারণ আমরা কিন্তু সবাই নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের সূরা ফিলটা অবশ্যই প্রয়োজন হয়। অবশ্যই আপনাকে কোরআন মাজিদের লাস্টে যে দশটা সূরা আছে সূরা ফিল থেকে নাস পর্যন্ত, এই দশটা সূরা আপনাকে সহিহ করে শিখতেই হবে। তো এই জন্য আজকের এই ভিডিওতে আমরা সূরা ফিল শেখাবো। এর আগের ভিডিওতে সূরাতুল ফাতিহা শিখাইছিলাম, সেটা অবশ্যই দেখে নেবেন। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আলাম তারা, এখানে আলাম তারা বলবেন, এটা র বলবেন। আলাম তারা কাইফা, কাইফা ফা টান দিবেন না। ফা আলা, ফা জবর ফা, আইন জবর আ, আইন চাপ দিয়ে ফা আলা রব্বুকা, এখানে রাব্বুকা বলবেন না, রটা মোটা করে রব্বুকা। বাজের বি হামজা সদ জবর আস, সদ মোটা হবে। এখানে সদ উচ্চারণ যেন সিনের মতো না হয়ে যায়, যদি সদের উচ্চারণ সিনের মতো হয় তাহলে এটা বড় ভুল হবে। বি আস, বি আস, হা খারা জবর হা, বি আস হা, বা লামজের বিল, বি আস হা বিল, ফাইয়াজের ফি লাম জবর লা, অক্ষর লামটা আমরা সাকিন করব। বি আস হা বিল ফিল, বি আস হা হারা জাব দিয়ে বি আস হা বিল ফিল, একসাথে। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে অর্থটা দেখুন, আ অর্থ কি, লাম অর্থ নাই, তার অর্থ আপনি দেখেন, কাইফ অর্থ কেমন, ফাআলা অর্থ করেছেন, রব্বুকা অর্থ রব, বো অর্থ রব, আর কা অর্থ আপনার, বি আসহাবি অর্থ ওয়া, বি অর্থ সাথে, আর আসহাবি অর্থ ওয়ালাদের, আল ফিল অর্থ হাতি। তো এটা সম্পূর্ণ আয়াতের অর্থ আমরা নিচে দেখব। তাহলে আবার আয়াতটা আমার সাথে পড়েন। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
এখানে থেকে সম্পূর্ণ অর্থ হচ্ছে, আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছেন? তাই আমার সাথে আবার পড়েন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই আয়াত আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে সদ উচ্চারণটা, এটা খুব সতর্ক হয়ে পড়বেন যেন ভুল না হয় সদ উচ্চারণটা। সদটা অবশ্যই এখানে মোটা করবেন। বি আসহাবিল ফিল, এরকম। তারপর হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম ইয়া জিম জবর ইয়া জে কলকলা, আইন লাম জবর আল, আলাম ইয়া জে আল, ইয়া জে আল কাইদাহুম, আলাম ইয়া জে আল কাইদাহুম ফি এক তাদলিল। এখন আমরা অনেকে দটাকে কলকলা করে ফেলি, তা দ বলি, তো এটা করা যাবে না, তা বলতে হবে, তাদলিল। এখানে দত মোটা হবে একসাথে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল, ইয়াজ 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 কলকলা, জিমটা কলকলা করতে হবে এখানে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাহলে এখানে আলাম অর্থ নাই কি, আ অর্থ কি, আলাম অর্থ নাই, ইয়াজা আল অর্থ তিনি করেছেন, কায়দা চক্রান্ত, হুম অর্থ তাদের, ফি অর্থ মধ্যে, তাদলিল অর্থ বিভ্রান্ত। তাহলে একসাথে অর্থটা হবে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এখানে দেখুন অর্থ, তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ বা ভ্রষ্ট করে দেননি? আবার আমার সাথে আছে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাদ বলবেন না, তাদলিল এরকম। তারপর ওয়া আরসালা, ওয়া আরসালা, হামজা র জবর আর মোটো হবে। ওয়া আরসালা আলাইহিম, আলাইহিম, আলাইহিম। এখানে আমরা অনেকে তকে তা উচ্চারণ করি, তাইরান বলি, তা বলা যাবে না, এটা ত বলতে হবে। তয়রন, তয়রন আবাবিল, তয়রন আবাবিল একসাথে। ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা, ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
তয়রন আবাবিল একসাথে। وأرسل عليهم طيرا أبابيل। এখানে ওয়া অর্থ এবং, আরসালা পাঠিয়েছেন, আলাই অর্থ উপর, হিম অর্থ তাদের, তয়রন অর্থ পাখি, আবাবিল অর্থ ঝাঁকে ঝাঁকে। তাহলে এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে ওয়াআরসালা আলাইহিম তায়রান আবাবিল, অর্থ হচ্ছে তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। তারপরে তরমিহিম, এই হাগে মিমকে ধরবে, তবে এখানে গুণ হবে, কারণ মিম সেখানে পরে এখানে বা আসছে। তর মি, মিয়াকে টান দিবেন। তর মি হিম বিহিজারাতিম, বিহিজারাতিম, রা বলা যাবে না, রতিম একসাথে। তরমিহিম বিহিজারাতিম মিন গুণ হবে মিন সিজ্জিল একসাথে। তরমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আবার তার মি টান দিবেন এক আলিফ, তার র সেকেন্ডে মোটা করবেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এখানে তার মি অর্থ উপর নিক্ষেপ করে, হিম অর্থ তাদের, বি অর্থ কে, হিজারাতিন অর্থ পাথর সমূহ, মিন অর্থ হতে, সিজ্জিলিন অর্থ কঙ্কর স্থানে। তাহলে সম্পূর্ণ আয়াতের অর্থ হবে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, যারা তাদের উপর সিজ্জিল নামক স্থান হতে পাথর ও কঙ্কর নিক্ষেপ করেছিল। তারপর ফাজাআলাহুম, ফা জবর ফা, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফাজাআলাহুম কাআসফিম, আইন সাদ জবর আস, এখন সাদ মোটা হবে, কাআসফিম, এখন গণনা করবেন ফিম, ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এখানে আমরা যে ভুলটা করি মা আকুল বলি, এই যে হামজার উচ্চারণটা আমরা ডাবল করে ফেলি, এখানে মা কুল বলতে হবে, এখানে একটা ধাক্কা দিয়ে বলতে হবে। ফাজাআলাহুম কাআসফিম মাকুল, মাকুল একসাথে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অর্থ হচ্ছে অতঃপর তাদেরকে চিবানো ঘাসের মতো করে দিয়েছিলেন। তো আমি এখন সম্পূর্ণ সূরাটা একবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে সূরাতুল কুরাইশটা শিখব।